ঢাকা যেন এক পোস্টারের নগরী। শহরের প্রতিটি ফুটপাত, সড়ক মোড়, ফ্লাইওভার আর সেতুর রেলিং সব জায়গায় এখন পোস্টারের ক্যানভাসে পরিণত হয়েছে। একসময় পরিচ্ছন্নতা, শান্ত পরিবেশ আর মনোরম ধর্মীয় স্থাপত্যের কারণে ঢাকা মসজিদের শহর হিসেবে পরিচিত ছিল। পুরান ঢাকার অলিগলি থেকে শুরু করে গুলিস্তান, বায়তুল মোকাররম কিংবা বনানীর রাস্তা, যেদিকে চোখ যেত দেখা মিলত গম্বুজ, মিনার আর দৃষ্টিনন্দন স্থাপত্যের ছাপ। কিন্তু সময়ের প্রবাহে সেই নগরীর চিত্র ধীরে ধীরে ম্লান হয়ে এখন জায়গা দিচ্ছে পোস্টারের ঢলে ভরা এক বিশৃঙ্খল দৃশ্যপট।
এটা একটা ঢাকার বেশ বড় সমস্যা। ঢাকার মতো একটা শহর যেখানে এমনি রাস্তাঘাট অনেক ময়লা, রাস্তাঘাটে নোংরা, এইরকম একটা শহরে যখন আবর্জনা শহর ছাড়াও আমরা যখন ব্যানার পোস্টার দিয়ে পুরোটা ঢেকে ফেলি, তখন ঢাকা শহরটা আরও বেশি আনলিভেবল হয়ে যায়।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ঢাকার পরিবেশ একটা নষ্ট করতেছে। সামনে নির্বাচন, তো ব্যানার পোস্টার এগুলো সব জায়গায় লেগেই থাকতেছে। আগেও যেমন ছিল এখনও তেমন আছে।
নির্বাচনী প্রচারণা, বাণিজ্যিক বিজ্ঞাপন কিংবা সামাজিক শুভেচ্ছা, যে উদ্দেশ্যেই হোক পোস্টার লাগানোর প্রবণতা এমনভাবে বেড়েছে যে শহরের দেয়াল আর নিজস্ব রং বা চরিত্র ধরে রাখতে পারছে না। বারবার নতুন পোস্টার লাগানোর ফলে পুরনো রংচটা কাগজের উপর তৈরি হচ্ছে বিশৃঙ্খল স্তর, যা শুধু চোখের জন্যই নয়, শহরের নান্দনিকতার জন্য ক্ষতিকর। শহর জুড়ে এসব পোস্টারের মধ্যে অধিকাংশই রাজনৈতিক নেতাদের। পথচারীরা বলছেন, এত পোস্টারের ভিড়ে কার মুখ কোনটা বোঝাই যায় না, সবই যেন একই রকম।
বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে এমন হয়ে গেছে, এখন গোটা শহরটা পুরোপুরি পোস্টারে ভরে গেছে যে এখন নেতাকর্মীর অভাব নাই। কিন্তু দেখা যাচ্ছে এত সংখ্যক পোস্টার যে হয়ে গেছে যে কার নামটা বাদ দিয়ে কার নামটা আমি মনে রাখবো, কোন নেতাকর্মীর নামটা মনে রাখবো, এটা ডিফিকাল্ট হয়ে গেছে ভাইয়া। এত পোস্টার না করে হয়তোবা নির্দিষ্ট যে নেতা কর্মীরা যারা আছে তারা একটু ডিজিটাল পদ্ধতিতে যদি কোনো কিছু করা যায় তাহলে হয়তো বা ঢাকার পরিবেশটা একটু সুন্দর হইতো, ভালো হইতো। বিভিন্ন জায়গায় দেয়ালে বিভিন্ন স্থাপনায় অনেক সুন্দর সুন্দর স্থাপনায় বিভিন্ন ধরনের আপনার পোস্টারগুলো লাগানো হচ্ছে, এগুলো তো ঠিক হচ্ছে না।
অনেকে অনলাইনের প্রচারণার কথাও বলছেন, কারণ বর্তমান যুগ ডিজিটালের।
আমাদের মনে হয় যে এখন অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, সেক্ষেত্রে আপনি অনলাইনে প্রচারণা চালাতে পারেন, অথবা যদি ব্যানার প্রচারণা চালাতেই হয় মিনিমালিস্ট প্রচারণা চালাতে হয়। সব জায়গায় আপনি ব্যানার ছেড়ে দিলেন, সেটা না করে বিভিন্ন নির্দিষ্ট ব্যানার লাগানোর জায়গা থাকতে পারে যেখানে আপনি হয়তো মিনিমালিস্ট ব্যানার লাগাবেন। এবং এটার ক্ষেত্রে আরেকটি বড় ফ্যাক্টর হচ্ছে যে এই ধরনের জিনিসপত্র দেখার দায়িত্ব ছিল আমাদের সিটি কর্পোরেশন, ঠিক না, যে তারা নিশ্চিত করবে যে হচ্ছে ব্যানার যাতে বেশি লাগানো না হয় অথবা লাগালে তাদেরকে জরিমানার সম্মুখীন হতে হয়।
যে শহরের সৌন্দর্য, পরিচ্ছন্নতা এবং বিন্যাসে ফুটে ওঠার কথা ছিল, সেই শহর এখন পোস্টারের টুকরো, উড়ে বেড়ানো কাগজের আবর্জনায় ভরে গেছে। এসব এলোমেলো পোস্টার পথচারীদের জন্য বিরক্তিকর এবং নগর পরিবেশকেও অগোছালো ও অস্বস্তিকর করে তুলেছে। বিশ্বের আধুনিক নগরগুলোতে প্রচারণা সীমিত করা হয় নির্দিষ্ট জোনে, ডিজিটাল বিলবোর্ড, নিয়ন্ত্রিত ডিসপ্লে বা আর্ট ভিত্তিক কাঠামোয়। সেখানে ঢাকায় এখনও কোনো পরিকল্পনা বা ব্যবস্থা নেই। পরিকল্পনার ঘাটতি, তদারকির অনুপস্থিতি এবং নাগরিকদের অসচেতনতা মিলিয়ে পোস্টারের অপরিকল্পিত দখল প্রতিদিন বাড়ছে। যদিও দেয়াল লিখন ও পোস্টার লাগানো আইন ২০১২ অনুযায়ী অনুমতি ছাড়া দেয়াল লিখন বা পোস্টার লাগানো শাস্তিযোগ্য অপরাধ, বাস্তবে এর যথাযথ প্রয়োগ দেখাই যায় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিভিন্ন স্থাপনা আছে যেগুলো হয়তো মানুষ এসে দেখতে পারে, যেগুলোর হয়তো বা বিভিন্ন ঐতিহাসিক মূল্য আছে। সেই স্থাপনাগুলো এ ধরনের ব্যানার লাগানোর ফলে একটা তাদের মূল্য হারিয়ে ফেলছে।
মসজিদের শহরের হারানো পরিচয় পুনরুদ্ধার করতে এখনই প্রয়োজন সমন্বিত পদক্ষেপ, সুনির্দিষ্ট প্রচারণার স্থান নির্ধারণ, কাঠামোর কঠোর মনিটরিং এবং সর্বোপরি নাগরিকদের সচেতন অংশগ্রহণ। পরিচ্ছন্ন, নান্দনিক ও পরিচয় সমৃদ্ধ ঢাকা ফেরাতে এর বিকল্প নেই। শাহরিয়ার নাইম, Jaijaidin.